শীতের সন্ধ্যায় গরম চায়ের সাথে চিকেন পাকোড়া থাকলে শীতের সন্ধ্যা জমে যায়। নিয়ে নিয়েছিলাম আটশো গ্রাম চিকেন, তাতে আদা রসুন বাটা, লেবুর রস আর তিনটে ডিম ফাটিয়ে দিয়ে ভালো মতো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। এরপর দিয়ে দিয়েছিলাম চিকেন মশলার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ, ধনে পাতা আর কুচনো কাঁচা লঙ্কা সব কিছুকে ভালো মতো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো রেখে তাতে লবণ, হলুদ, দুশো গ্রাম বেসন, একশো গ্রাম ময়দা দিয়ে ভালো মতো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম আরও আধ ঘন্টার জন্য। এরপর একটা কড়াইয়ে সাদা তেল গরম করে একে একে পাকোড়াগুলো দিয়ে লাল করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন পকোড়া। শীত আসলেই আমাদের বাড়িতে কিছুদিন পর পর এই চিকেন পকোড়া হতেই থাকে। শীতের সময় গরম গরম চায়ের সাথে এই চিকেন পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। যতবার বাড়িতে চিকেন পকোড়া বানানোর কথা ওঠে প্রতিবার আমাকেই বানাতে হয়। চিকেন পকোড়া বানানোর যে পদ্ধতিটা স্টেপ বাই স্টেপ বললাম সেভাবেই বানিয়েও দেখবে আরও বেশি ভালো লাগবে খেতে।